এ বৌদি, এ বৌদি, তোমার ননদ আসতেছে।
আমার ননদ আইতেছে আজকে? কিভাবে আসতেছে?
এইভাবে আসতেছে।
এভাবে আমার ননদ আইতেছে?
এই প্রথমবার বৌদি আমার বোনের পক্ষ নিল।
এইভাবে আহে। মারা, বাড়িতে কেউ আছেন? আমাদের দুটো ভিক্ষা দিন।
এই, কারা তোমরা?
আমরা খুব গরিব আর ও অন্ধ, আমাদের কিছু ভিক্ষা দিন।
ठीक है।
এই নাও।
মাত্র 2 টাকা দিলেন।
এই, তোমার ব্যাপারে কি শুনতেছি এগুলা? ঘরে বউ থাকতে তুমি অন্য মেয়েদের দিকে তাকাও।
কেন? কোথায় লেখা আছে রোজা রাখলে মিষ্টির দোকানের দিকে তাকানো যাবে না?
আপনি যে নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে, কিছুক্ষণ পর আবার ডায়াল করুন।
কি রে দাদা, মন খারাপ করে রাস্তায় দাঁড়াই আছো কেন?
আর বলিস না, ওই পাড়ার ইনায়ের মায়ের 500 টাকা দিয়েছিলাম ধার, এখন আর ফোনই ধরে না।
কি তুই এনার মায়ের টাকা দিছিস? ও যে শেষরা শেষরা, ও দিবি তোরে টাকা ফেরত? তোরে টাকা যদি ফেরত দেয় তুই আমার মুখে তু তু মারিস।
নে ভাই, তোর টাকাটা রাখ, কিছু মনে করিস না, একবেলা দেরি হয়ে গেছে।
দিদি, কালকে বাজার থেকে আসার পথে কি যে শরম পাইছি না।
কেন শরম পাইছো কেন?
রাস্তার মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমি দেখতে চাইছিলাম, হায় রে কি ভিড়, কিন্তু আমাকে কেউ ঢুকতেই দিচ্ছে না। আমি বুদ্ধি করে কইলাম, গো এটা আমার বাবা হয়, সবাই আমার সাইড দাও। আমাকে সবাই সাইড দিল। যাইয়ে দেখি কি গাড়িতে একটা কুত্তা পড়ছে। কি যে শরম পাইলাম গো।
আকাশ, একটা কথা বলি।
হ্যাঁ বলো।
এম আর ডব্লু তো দেখতে একই রকম, তাহলে এম কেন সোজা আর ডাব্লু কেন উল্টা?
আচ্ছা, এম এ ম্যান মানে হচ্ছে পুরুষ মানুষ, কোনো ঝামেলা নাই। আর ডাব্লুতে ওম্যান, ঝামেলার কোনো শেষ।
দিদি, আমি দুদিন ধরে কিছু খাইনি, আমার 10 টাকা ভিক্ষা দিন।
তোকে টাকা দিলে আমার কি হবে?
আমি উপরের কাছে প্রার্থনা করবো তোর জন্য অনেক টাকা পয়সা হয়।
ठीक है।
তাইলে যা, নিজের জন্য প্রার্থনা কর গিয়ে যা।
দাদা, আমি দিদির কাছে কইয়ে দেবো তুমি লাইন মারো। আমি বাড়ি যাইয়া দিদিদের এখনই কইয়ে দেবো।
আমার দিদি না ভালো, তুই তোর বৌদিরে বলিস না আমি তোরে কিছু টাকা দিচ্ছি নে।
তুমি মাত্র 500 টাকা দিছো, দিদি আমার 1000 টাকা দেয়।